নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব কালপুরুষের রাশিচক্রের দু হাজার পঁচিশের মার্চের পর অন্যতম লাকি একটি রাশিকে নিয়ে, একদম ভাগ্যবান বা ভাগ্যবতী মকর রাশি জাতক জাতিকাদের নিয়ে। সাড়ে সাতি চলছিল, কর্মফল পেয়েছেন, অনেক ক্ষেত্রেই বলবো কর্মফল পাওয়া হয়েছে, কর্মফলকে পেয়েছেন কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে আনএক্সপেক্টেড কিছু ফলাফলও পেয়েছে এবং এগুলো অতীত। কারোর ক্ষেত্রে কর্মজীবনে সমস্যা হয়েছিল, কারোর ক্ষেত্রে প্রিয়জন বিয়োগের জায়গা আমরা লক্ষ্য করতে পেরেছি, কোনো কোনো ক্ষেত্রে আমরা এটাও দেখেছি যে বিনিদ্রভাবে থাকতে হয়েছে দিনের পর দিন। আবার কোনো কোনো ক্ষেত্রে এমন ঘটনাক্রম এসেছে যেখানে মানসিক চাপ থেকে শুরু করে এমন কিছু নেই যেটা আপনার জীবনচক্রে আসেনি। সাড়ে সাতি মুক্তি মকর রাশির জাতক জাতিকাদের ঠিক দু হাজার পঁচিশে উনতিরিশে মার্চ, এবং একটা বেটার টাইমের দিকে যাত্রা, জয়যাত্রা মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু শুরু হচ্ছে দু হাজার পঁচিশের মার্চের উনতিরিশ তারিখ থেকে। যে কারণে আমি বললাম যে মকর রাশি জাতক জাতিকারা এবার কিন্তু একটু হয় না যে লাক ফেভার করা, ভাগ্যের সহযোগিতা বা সহায়তা সেটা কিন্তু পেতে চলেছে। এটা অনেকেই মনে করেন যে হ্যাঁ কর্ম তো করতেই হবে, কর্ম ছাড়া কী বা সম্ভব, কিন্তু কর্মফলটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যদি আমরা বলি পূর্বের অর্জিত কর্মফল, সেটি তো আরও বেশি গুরুত্বপূর্ণ, ভেরি সিগনিফিকেন্ট। মকর রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চের পর থেকে এই যে সাড়ে সাতি মুক্তি হচ্ছে, জীবনচক্রে বহু ঘটনা দেখবেন ধীরে ধীরে পজিটিভ দিকে চলবে। আমরা যদি বিভিন্ন রকম টেক্সট, বিভিন্ন রকম পুস্তককে ফলো করি, অ্যানসিয়েন্ট পুস্তককে ফলো করি, এটা মনে করা হয় বা এটা মনে করা যায় যে জ্যোতিষা কালাঞ্জিয়াম, সুন্দরানন্দ জ্যোতিষ কাব্য বা কাব্য জ্যোতিষ, ইয়াবনা জাতকা, বিভিন্ন রকম পুস্তক, যে পুস্তকে আমরা ট্রানজিট সম্পর্কে আরও বেশি নলেজ পেয়ে থাকি, সেখানে তৃতীয় ভাবস্থ শনিকে বিশেষ শুভ মনে করা হয়েছে।
শনি যদি তৃতীয়ভাবে থাকে, সেই শনিকে যথেষ্ট শুভ মনে করা হয়েছে, ভেরি সিগনিফিক্যান্ট। আপনাদের তৃতীয়ভাবে কিন্তু শনি অবস্থান করবে, আর শনি তৃতীয় থাকা মানেই আপনার হারানো সম্মান পুনরায় রিস্টোর হবে আপনার, পুনরায় কিন্তু আপনি আপনার হারানো সম্মান ফেরত পাবেন। পুনরায় দেখা যাবে আপনার যে সম্মান হারিয়েছে, আপনার যে বদনাম হয়েছে, যেভাবে যেভাবে আপনার সাথে শত্রুতা করা হয়েছে, সেই শত্রুতা থেকে মুক্তি। শত্রু তো অলরেডি ক্ষতি করে দিয়েছে, এখন মুক্তি মানে নতুন করে আপনি আবার আপনার জায়গাটিকে তৈরি করতে সক্ষম হবেন। যে জায়গাটি নষ্ট হয়ে গিয়েছে, যে অর্থনৈতিক ডিস্টারবেন্স আপনার অলরেডি চলে গিয়েছে, চলে এসেছে জীবনচক্রে, যেটা আপনার অলরেডি হারিয়ে গিয়েছে, এই ধরনের বিষয়বস্তু অনেকটাই পজিটিভ দিকে কিন্তু আপনাকে নিয়ে যাবে, অনেকটাই ডেভেলপমেন্টের দিকে কিন্তু আপনাকে নিয়ে যাবে। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। তার মানে প্রথম প্রেডিকশান দিলাম মকরের, হারানো সম্মান ফিরবে। মকর রাশি জাতক জাতিকাদের শুধুমাত্র বাড়িতে নয়, বাহ্যিক ক্ষেত্রেও আমরা দেখেছি সম্মানহানি হয়েছে। অনেকেই আপনাকে অ্যাকসেপ্ট করেছে, আবার কিছুদিন পর আপনাকে ছুঁড়েও ফেলে দিয়েছে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধীরে ধীরে বিস্তর পজিটিভিটির মাত্রা কিন্তু আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, বিস্তর ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। রাশি মকরের ক্ষেত্রে আপনারা জানেন বিনিদ্রভাবে কেটেছে কতকাল। অনেকের ক্ষেত্রেই দেখবেন এত টেনশন, এত যন্ত্রণা, ঠিকঠাক স্বস্তি না পাওয়া, ঠিকঠাক নিজে রেস্ট করতে না পারা, যে কারণে মানসিক ডিস্টারবেন্স আসা, যে কারণে বিভিন্ন রকমভাবে ভোগান্তির মধ্যে থাকা, এবং হয় না যে সব দিকে যখন টেনশন থাকে না, আপনি দেখবেন আপনার ঘুমটাও ঠিকঠাক হতে চায় না। সব দিকে যখন চিন্তা থাকে, সব দিকে যখন টেনশন থাকে, দেখবেন ঘুম ঠিকঠাক একদমই হতে চায় না। আর এটি কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের সাথে কনস্ট্যান্টলি কিন্তু হয়ে আসছে। আমি মনে করি, কার্যত আমি বিশ্বাসও করি, এই ধরনের বিষয়ে মকরের যথেষ্ট গ্রোথ, সুযোগ, অপরচুনিটিস এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। মকর রাশি জাতক জাতিকারা ধীরে ধীরে কিন্তু পজিটিভিটির জায়গা তৈরি করতে পারবেন, ধীরে ধীরে কিন্তু সিচুয়েশন ইমপ্রুভমেন্ট করতে পারবেন এবং আপনার কর্মজীবন থেকে শুরু করে নানা ধরনের বিষয়ে যে খেদ এসেছে, যে ছেদ এসেছে, সেই ছেদ থেকে, সেই খেদ থেকে অনেকটাই বেটারমেন্ট আসবে। অনেকেই চাকরি করেন, কারেন্ট পজিশনে আমরা দেখতে পারবো মকরের অনেকেই চাকরি করেন, চাকরি পরিবর্তন করার চেষ্টা করছেন। আমি প্রথমেই আপনাকে বলি, যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, একটা তো পরিকল্পনা রাখতে হবে না। প্রথমেই বলি, এপ্রিলে চেঞ্জ করবেন না, চেঞ্জ করুন আপনি মে মাসের আঠারো তারিখের পর, সব থেকে বেটার হবে।
মার্চের পরে আপনি পরিকল্পনাটা করতে পারেন, বাট পরিকল্পনাটাকে বাস্তবায়নটা আপনাকে করতে হবে অ্যাটলিস্ট মে মাসের আঠারো তারিখের পর। আমি সবাইকেই বলেছি এটা, কারণ রাহু কেতু ট্রানজিটটা কমপ্লিট না হওয়া পর্যন্ত মকরকে আমি অন্তত রিস্ক নিতে বারণ করব, বা আমি অন্তত রিস্ক নিতে দেব না। আমি চাই না যে কোনো একটা রিস্ক নিয়ে আপনি পরিবর্তনটা করেন এবং সেটা কিন্তু আরও বেশি চিন্তাদায়ক হবে, আরও বেশি চিন্তাকারক হবে, তাতে সমস্যার জায়গাটা আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই যে আপনাকে চিন্তা মুক্ত থাকতে হবে। যতটা সম্ভব হয় চিন্তা মুক্ত থেকে কন্টিনিউ করতে হবে, তাতে আপনার জন্য মঙ্গল, তাতে আপনার জন্য শুভ ফলাফলগুলো জীবনচক্রে আসবে। রাশি মকরের ক্ষেত্রে অনেকেই তো টেকনিক্যাল নিয়ে পড়াশোনা করেন। এখন পড়াশোনা করার পর সবার যেটা প্রাথমিক লক্ষ্য থাকে যে একটা চাকরি পেতে হবে, আর এই চাকরি পাওয়া নিয়ে বহু জাতক জাতিকাদের চিন্তার অবকাশ নেই। এত চিন্তা, এত দুর্ভাবনা, চাকরি হচ্ছে না, চাকরির জায়গায় ডিস্টারবেন্সটা থেকে যাচ্ছে। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, যারা চাকরিতে ডিস্টারবেন্সের জায়গায় রয়েছেন সেই চাকরির ডিস্টারবেন্সটা অনেকটাই কিন্তু মিনিমাইজ হয়ে যাবে। ইভেন প্রমোশন, ভালো অ্যাপ্রাইজাল পাওয়া, এগুলো কিন্তু আপনারা পাবেন এবং ধীরে ধীরে পাওয়ার অবকাশ জীবনচক্রে কিন্তু আসবে, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। আমি মনে করি ধীরে ধীরে সেই পজিটিভিটি আসবে, ধীরে ধীরে সেই ডেভেলপমেন্টের জায়গা আপনার জীবনচক্রে তৈরি হবে। যারা ঈশ্বর সেবায় রয়েছেন, ঈশ্বর সাধনায় বহু মকর রাশি জাতক জাতিকারা রয়েছেন, যারা ঈশ্বরকে সেবা না দিয়ে হয়তো ভোজনও করেন না, এই ধরনের জাতক জাতিকাদের সাড়ে সাতির প্রভাব এমনিতেই কম ছিল। তবে একেবারে যে জিরো ছিল হয়তো সেক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে এসেছে। আমি মনে করি সেই ধরনের বিষয়েও কোনো না কোনো ডেভেলপমেন্ট ঠিক বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং অগ্রগতি পাবেন। যারা বিজনেস করেন, বিজনেসম্যানরা কি দেখলেন বলুন তো? চলছে ব্যবসা করছেন, হয়তো অনেকে সিএসপির সাথে যুক্ত, অনেকেই সেলফ প্রফেশনের সাথে যুক্ত, কিন্তু আপনার জায়গাটা না দৌড়চ্ছে না, গতিটা কিন্তু বাড়ছে না। এই যে গতিটা স্টক হয়ে রয়েছে, গতিটা বাড়ছে না, দৌড়াচ্ছে না, একটা জায়গায় থেমে আছেন আপনি কার্যত। এই ধরনের বিষয়ে আমি আশাবাদী, আশা রাখছি যে কিছুটা হলেও অগ্রগতি আপনার লাভ হতে পারে, কিছুটা হলেও অগ্রগতি আপনার লাভ হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো ডাউট নেই। রাশি মকরের ক্ষেত্রে সাড়ে সাতি থেকে মুক্তি আমার মনে হয় অবশ্যই একটা যুগের কথা যদি বলি, হ্যাঁ যুগের পরিবর্তন, একটা চেঞ্জ অফ এরা ডেফিনেটলি। কারণ যেভাবে চলছিল সেইভাবে চলবে না, যেভাবে সিচুয়েশানগুলো কন্টিনিউ হচ্ছিল সেই সিচুয়েশানগুলো ধীরে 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 অনেকটাই আপনার সহনশীলতার জায়গায় পৌঁছে দেবে। এবং বিজনেস থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে তো আপনার লস হয়েছে, বিজনেস থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে তো আপনার ক্ষয়ক্ষতির জায়গা অলরেডি এসেছে। আমি মনে করি এই সকল বিষয়ে আপনার অগ্রগতির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এই সকল বিষয়ে আপনার ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু অগ্রগতি হবে। আমার মনে হয় এই ধরনের বিষয়বস্তুগুলোতে আপনার গ্রোথ বা অপরচুনিটিসের মাত্রা অনেকটা ডেভেলপড হবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। সো এই বিষয় নিয়ে নিশ্চিন্তে থাকুন, যতটা অগ্রগতি করা যায় ততটা করুন। এবং সবথেকে বড় সমস্যা এখনও পর্যন্ত মকরের শত্রুতা। শত্রু থেকে পুরোপুরি আপনি বেরোতে পারেননি, that's very true. অনেকেই চাইছেন যে শত্রু থেকে রিল্যাক্সেশন পেতে, শত্রু থেকে বেরিয়ে আসতে। আমি কার্যত আপনাদের একটা কথা বলতে পারি, দায়িত্ব নিয়ে আমি আপনাদের একটা কথা জানাতে পারি যে এই শত্রু থেকে, শত্রুর অবকাশ থেকে অনেকটাই বেটারমেন্ট, অনেকটাই বেটার একটা জায়গা আপনার আসবে। তবে বগলা মায়ের মন্ত্র জপ করবেন এবং অবশ্যই গুরুর অনুমতি নিয়ে জপ করবেন, যেটা আমি বারবার বলি। অনেকের মধ্যে আমি একটা দেখেছি, আপনারা বিভিন্ন সোর্স থেকে তথ্য পান এবং এটা ভালো লক্ষণ, কিন্তু বীজ মন্ত্র শুরু করে দেন হঠাৎ করে, এটা কিন্তু করা উচিত নয়। এক্ষেত্রে অবশ্যই আপনার যিনি গুরু আছেন তার সাথে আলোচনা করে বা কোনো একজন এই বিষয়ে যারা পারদর্শী তাদের সাথে আলোচনা করে আপনার কন্টিনিউ করা উচিত। তাতে আপনার বেটার ফলাফল আসবে, তাতে আপনার বেটার ডেভেলপমেন্ট আসার সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় আমরা কিন্তু দেখতে পারব। সো এই বিষয় নিয়ে আপনি কার্যত নিশ্চিন্তে থাকতে পারেন, চিন্তামুক্ত থাকতে পারেন যে শত্রু নাশ হবে। শত্রু যেভাবে ক্ষতি করেছে, দেখুন শত্রু দুভাবে ক্ষতি করে। প্রথম কথা, আপনার তথ্যগুলো জেনে নিয়ে, আপনার সব থেকে সেন্সিটিভ জায়গাগুলো যখন সে জেনে নেয় তারপরে সে অ্যাটাক করা শুরু করে, রাইট? তো এই সেন্সিটিভ জায়গা জানতে পারবে না, সেই সুযোগ আমরা দেব না। আমি মনে করি সেই ধরনের বিষয় আস্তে আস্তে পজিটিভিটির জায়গা বাড়বে, সেই ধরনের বিষয় আস্তে আস্তে অনেকটা অগ্রগতির জায়গা আমরা তৈরি করতে পারবো। বা এক কথায় যদি বলতে চাই, গ্রোথ অপরচুনিটিস, এই বিষয়বস্তুগুলো অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কোনো সন্দেহ থাকতে পারে না, সন্দেহ থাকার কথা নয়। কার্যত শত্রু মুক্তিটা মকরের একটা বড় ঘটনা হবে, শত্রু মুক্তি। এবং ডেফিনেটলি মকর রাশির জাতক জাতিকাদের কাছের মানুষগুলোর সাথে যে সম্পর্কটা ডিটোরিয়েট করেছিল, এই দুটো জায়গা নিয়ে মকরের চিন্তা সবথেকে বেশি। এই দুটো জায়গা নিয়ে পজিটিভিটির মাত্রাটা ইমিডিয়েট বেসিসে কিন্তু প্রাপ্তির সুযোগ করে দিতে হবে। এবং যেহেতু আপনার বিবাহ সংক্রান্ত বিষয়ে একটা বাধা আমরা দেখতে পাচ্ছি, এই বিবাহ সংক্রান্ত বিষয়ে বাধার ক্ষেত্রে আমার মনে হয় কিছুটা পজিটিভিটির জায়গা তৈরি করার চেষ্টা করতে হবে। আমি আশাবাদী যে এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্ট হবে, এই ধরনের বিষয়ে অগ্রগতির জায়গা অনেকটাই তৈরি করতে পারবেন আপনারা প্রত্যেকে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।